আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে জমজম সুইসের 2025-এর একেবারে কিন্তু নিউ অ্যারাইভাল কিছু ডিজাইন। আমাদের সাথে থাকুন, একেবারে হিট কিছু ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। বেশ, প্রথমেই কিন্তু খুবই দারুণ একটা কালার দিয়ে স্টার্ট করলাম। কালারটি দেখেন এতটা জোস, পেস্ট আর হচ্ছে পার্পেলের একটা কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড। একটা ড্রেসের আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিব, প্রায় ফ্রন্ট সাইডের সাথে সিমিলার ডিজাইন হবে, ডিফারেন্ট থাকলে অবশ্যই দেখিয়ে দিব। আর নিচে পেয়ে যাবেন স্লিপের কাপড়। এটা থাকবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন, নো টেনশন। আর ওড়না প্রতিটাই কিন্তু 5 হাত লেন্থ হবে, 2.5 হাত বহরের একটা নামাজি ওড়না। এ থাকবে হচ্ছে ওড়নাটা। তো জমজমের কিন্তু সিঙ্গেল করেই কালার হয়। আমরা ডিজাইনগুলি দেখিয়ে দিব আজকের ভিডিওতে। অনেকগুলো ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু আমরা ওপেন করে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরও একটা ডিজাইন, দেখেন খুবই অসাধারণ হবে, 100% কিন্তু জমজম সুইস লোন। এটা থাকবে হচ্ছে সালোয়ার। আর আজকে শুধু জমজম না, আজকে কিন্তু আমরা জমজম অ্যান্ড হচ্ছে কারিজমা ব্র্যান্ডের কিছু জমজম দেখিয়ে দেবো। সবগুলি কাপড় কিন্তু একই কোয়ালিটি থাকবে। অনেকেই মনে করে নামের উপরে কিন্তু কোয়ালিটি চেঞ্জ হয়ে যায় না। আপনি চাইলে, আপনি যদি হিউজ কোয়ান্টিটি আপনি মেক করেন, তো আপনি চাইলে কিন্তু আপনার নামও দিতে পারবেন। এটা নামটা কোনো ম্যাটার না, কাপড়টাই হচ্ছে বিষয়। এইটা হচ্ছে আরও একটা ডিজাইন, গ্রে কালারের মধ্যে থাকবে। একেবারে ফ্রি সাইজের কাপড় থাকবে, যত হেলদি হন না কেন কাপড় নিয়ে কোনো টেনশন নেই। আর 100% কিন্তু কালার গ্যারান্টি পাবেন প্রতিটা ড্রেসের সাথে। আর প্রাইসটা আগের প্রাইসই থাকবে, 850 হচ্ছে হোলসেল। যারা মিনিমাম 4টা নেবেন তারা কিন্তু 850 টাকা প্রাইসে পেয়ে যাবেন। যারা 4টার কম নেবেন পার পিসে কিন্তু 100 টাকা করে আরও অ্যাড হবে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা। চলে যাবো আরও একটা ডিজাইনে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। প্রতিটা কিন্তু বেশ নতুন ডিজাইন। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন শাহানা এন্টারপ্রাইজের। শাহানা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটি হচ্ছে 65 Maksud tower, Elephant Road, Dhaka 1205, Eastern Mallika market আর হচ্ছে স্টার কালারের ঠিক মাঝখানে। এটা হচ্ছে আরও একটা হিট ডিজাইন। এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাই কিন্তু 5 হাত লেন্থ হবে, 2.5 বড় থাকবে।
এই যে
এটা হচ্ছে আরও একটা ডিজাইন।
এটা সেলোয়ার, এটা তো বডি, ওড়না কই? এটা ওড়না কই?
এটা হচ্ছে সালোয়ার। ওড়না প্রতিটাই নামাজি ওড়না হবে, 5 হাত লেন্থ থাকবে, 2.5 বড় থাকবে। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে।
এটা সেলোয়ার, এটাই দাও।
সেটা থাকবে হচ্ছে আরও একটা ডিজাইন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই অসাধারণ একটা ডিজাইন হবে।
পরিমণি।
এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম 850 করে থাকবে হোলসেল প্রাইস। এটা হচ্ছে আরও একটা ডিজাইন থাকবে, থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রাইস অনলি 850 করে থাকবে হোলসেল প্রাইস। এটা থাকবে হচ্ছে আরও একটা ডিজাইন।
এটা থাকবে হচ্ছে সালোয়ার। আর এটার ওড়নাটা দেখেন, খুবই জোস একটা ওড়না, প্রাইস সেম। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই জোস, কালারটা খুব নাইস।
হ্যাঁ।
এটা থাকবে হচ্ছে সালোয়ার, এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, খুবই অসাধারণ কিন্তু কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আরও একটা কালার, অনেক কালার, যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে থাকে নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি প্লাস হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, ঢাকার বাইরে সরাসরি কুরিয়ার।
ওনাটা দেখেন,
এটা থাকবে হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, আরও একটা কালার, অনেক ডিজাইন।
শুধু ছুটি দিয়ে দিন তাহলে।
এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম। এইটা দেখেন, এইটা এত সুন্দর, মানে কি বলবো, খুবই দারুণ একটা ডিজাইন। সালোয়ারটা খুবই দারুণ, কন্ট্রাস্ট কালারের মধ্যে থাকবে। এটা থাকবে ওড়নাটা,
ওয়াও,
খুবই অসাধারণ। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আরও একটা ডিজাইন,
আর এই যে হচ্ছে সালোয়ার,
সালোয়ার। এটা হচ্ছে আরও একটা ডিজাইন,
সালোয়ার।
এটা হচ্ছে আরও একটা ডিজাইন।
হ্যাঁ, বেশি কষ্ট হয়ে যাবে ভিডিও পারবেন তো শর্ট বানায় চেষ্টা করবেন।
তো এরকম কিন্তু আরও অনেক ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। বেশ, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।